মানে সৌদি আরবে যারা কফি শপে নতুন আসবে তাদের স্যালারি কীরকম হয় নিম্নতম?
কফি শপে কাজ করলে নির্ভর কথা।
এই সৌদি আরবে কফি শপে আসতে চায় কাজের জন্য, তো এখানে আমার এক ভাই কাজ করে, তো আমি তাদের সাথে কথা বলবো এবং কি সৌদি আরবে কফি শপ কীরকম এই বিষয়ে আপনাদের দেখাবো। তো এখানে এক ভাই কাজ করে, বাংলাদেশি ভাই, তো আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসলে কফি শপে দেখেন বাইরে বসার স্পেসগুলো এরকম। তো সৌদি আরবে কফি শপ কিন্তু অনেক। আসসালামু আলাইকুম ভাই, তো কি অবস্থা ভাই?
আছি ভালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই কিন্তু বাংলাদেশি, তো ভাইয়ের সাথে আমি কথা বলবো একটু, কারণ সৌদি আরবে অনেকেই কফি শপের কাজে আসতে চায়। তো কফি শপের কাজগুলো কীরকম, এমনকি কীরকম স্যালারি কিংবা সুযোগ সুবিধা সব কিছু আপনার সাথে শেয়ার করব। তো ভাই কফি শপে আপনি কতদিন কাজ করেন?
আমি আহ, এখানে কাজ করতেছি আজকে ছয় মাস। আমি অন্য জায়গায় ছিলাম, আহ, আগে ছিলাম অন্য একটা কফি শপ, এখন এখানে আসছি নতুন, ছয় মাস হয়েছে আজকে।
ও হুম। ও তো অনেকেই তো আমার কাছে মানে কমেন্ট করে সৌদি আরবে কফি শপে আসলে কাজটা কেমন, মানে হার্ড নাকি কিংবা স্যালারি কীরকম, সুযোগ সুবিধা কীরকম, একটু যদি বলতেন।
না, কফি শপে আপনার স্যালারি মাশাআল্লাহ ভালো, বাট আপনি যদি ইংলিশের কিছুটা আপনার অভিজ্ঞতা থাকে, প্লাস আপনি যদি সৌদি আরবে আসে যদি আপনি আরবিটা একটু ভালোভাবে শিখতে পারেন, আর ইনশাল্লাহ আপনি সৌদি আরবে কফি শপে কাজ করা এতটা আহ, কঠিন না।
হুম হুম
আর ক্লিনার যারা, তারা হচ্ছে যে আপনার টোটালে তাদের অভিজ্ঞতা হচ্ছে টোটালি ইংলিশটা, মেইন হলো ইংলিশটা যদি একটু বলতে পারে তাহলে আরবি অটোমেটিক তারা আহ, সৌদি বুঝে যাবে, আরবি শিখতে একটু সময় লাগবে।
হুম হুম হুম
আর ক্লিনার এখানে হচ্ছে যে আপনার আহ, সুযোগ সুবিধা ভালো আছে কফি শপে।
হুম হুম
আর আমাদের মতো যারা কাজ করতেছে হয়তো বা ভিতরে হয়তো ব্যারিস্টার লাইনে যারা কাজ করতেছে তারা সুযোগ সুবিধা ভালো, সব মিলাই আলহামদুলিল্লাহ।
হুম। আর প্রথম অবস্থায় তো নতুন আসার পর তো আর কাজকে আস কেউ শিখে আসে না, আসার পরে আস্তে আস্তে শিখে শিখতে হয়।
না না না, হ্যাঁ প্রথমত আপনার কাজ শিখতে একটু সময় লাগবে। আমি সৌদি আরব আসছি কত, তিন বছর চলতেছে, এখনো তিন বছর হয় নাই, আজকে দুই বছর আট মাস।
হুম হুম
তো ইনশাল্লাহ আ- আলহামদুলিল্লাহ ভালো আছে। আর শিখতে বেশি সময় লাগবে না, আমার টোটাল হচ্ছে আপনার সবকিছু আপনার নিজের মধ্যে।
হুম হুম। আর অনেকেই বলে স্যালারি বিষয়টা আসলে কফি শপে কাজের উপর ডিপেন্ড করে। আপনি নতুন আসেন তাহলে কিন্তু আপনারা মানে ভালো বেতন পাবেন না। আর অবশ্যই ভাই তিন বছর কাজ করে মানে কাজের দক্ষতার উপরে কিন্তু ভাইয়ের বেতনটা কিন্তু বাড়ে, এটা কিন্তু বুঝতে হবে।
জি
তো অনেকেই ভাবে যে কফি শপে আসার পরে আপনি দুই হাজার টাকা স্যালারি পাবেন, এরকম কিন্তু না। তো আসলে এরকম রেস্টুরেন্টে মানে যেরকম চাপ পড়ে কফি শপে কিন্তু এরকম চাপ নাই। তো আপনি এই রেস্টুরেন্ট কফি শপ তো কীরকম চলে?
আ- আলহামদুলিল্লাহ ভালো চলে আমাদের এরকম। আমাদের একটা বড় কোম্পানি, এটা তো ডিসু কোম্পানি, এটা হচ্ছে যে ব্র্যান্ড, এটা সারা আহ, হ্যাঁ অনেকগুলো শাখা আছে।
ও মানে শাখা আছে।
এটা হচ্ছে যে আপনার হাফারে আহ, বর্তমানে আমাদের মানে নিজে সৌদি আমাদের যে মালিক উনি হচ্ছে যে আমাদের কফিল, উনির শাখা আছে এখানে টোটাল তিনটা।
হুম হুম হুম।
নিজের শাখা আছে তিনটা, কিন্তু এটা হাপারে হুরা সৌদি আরবে আছে অনেকগুলোই আছে, আবার অন্য কান্ট্রি তো আছে, কুয়াত, বাহরাইন, আবুধাবি, দুবাই, এগুলো সবগুলোর মধ্যে, হ্যাঁ সবগুলোর মধ্যে আছে।
হুম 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 মানে ইউরোপ, এই আরবের মানে সব জায়গায় আছে।
কিন্তু আমাদের হাপারে আমার সৌদির তিনটা আছে। একটা হচ্ছে যে আপনার মাকান মল, আর একটা হচ্ছে যে আপনার ওই ডাইভ টু, এটা হলো ডাইভ টু, আর একটা হচ্ছে যে আপনার বুলগেরিয়া সাওয়া সাওয়া বুলগেরিয়া একসাথে।
আচ্ছা ভাই, এক- আরেকটা জিনিস, মানে সৌদি আরবে যারা কফি শপে নতুন আসবে তাদের স্যালারি কীরকম হয় নিম্নতম?
ও কফি শপে কাজ করলে নিম্নতম কত বারোশো চোদ্দোশো এরকম হয় আর কি, নতুন যারা হয়তো বা দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি, হয়তো কোম্পানি ভালো হলে তার থেকে ভালো হয়।
হুম, নতুন। হুম
এটা হচ্ছে যে নতুন আসলে সবাই, আমরা নতুন কাজ করছি, আমি নতুন এসে বারোশো টাকা কাজ করছি তো তিন বছর আগে, আল্লাহর রহমতে এখন হয়তো বা একটু ভালো জায়গায় বসছি।
হুম হুম হ্যাঁ ভা এটা আ- স্বাভাবিক, স্যালারি যখন বাড়ে কাজের দক্ষতার উপরে যখন।
হ্যাঁ, ওইটা সৌদি আরব মেন হলো আপনার বাসা আর কাজ, এই দুটার থেকে একটা জানলে ইনশাল্লাহ আপনি আহ, কিছু করতে পারবেন।
হুম হুম আমি আপনার কফি শপটা দেখাই। তো কফি শপ এই জায়গায় বেশি বড় হয় না, কফি শপ কিন্তু ছোট ছোটই হয়। তো এখানে বসার এরিয়া, আর হচ্ছে বাইরের সাইডে। তো অনেকেই দেখতে চায় কফি শপের জন্য আসলে আমি ভিডিওটা করলাম। তো অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। তো ভাইয়াকেও ধন্যবাদ।